রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগত প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন কাল অনেকগুলো ঘটনা ঘটেছে সবগুলো আমি সকালে বলতে পারিনি আজকে বলবো তার আগে বলি আজকে একত্রিশে অক্টোবর আজকে ভারতের সাবেক প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর মৃত্যুবার্ষিকী এই দিন তিনি ব্যক্তিগত নিরাপত্তা নিরাপত্তারক্ষীদের গুলিতে নিহত হয়েছিলেন আমি শ্রদ্ধার সাথে শ্রীমতী ইন্দিরা গান্ধীকে স্মরণ করি আমরাই বিশেষভাবে তার প্রতি কৃতজ্ঞ যে আমাদের মুক্তিযুদ্ধে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে তার যে ভূমিকা সেটি কখনোই আমাদের ভুলে যাওয়া উচিত হবে না এবং আমি সশ্রদ্ধ চিত্তে তাকে স্মরণ করি যে কথা বলছিলাম রাজনীতি গতকাল আপনারা ইতিমধ্যেই জানেন যে উপদেষ্টা পরিষদের একটা মিটিং হয়েছে যমুনায় সেই মিটিং শেষে উপদেষ্টা আসিফ নজরুল সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে এই বর্তমানে যে বিএনপি এনসিপি জামাত এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনক্য দেখা দিয়েছে গণভোট এবং জাতীয় সনদে জুলাই সনদ প্রশ্নে সেটি নিয়ে এই অনৈক্যে তাকে কিছুটা উদ্বিগ্ন মনে হয়েছে কিন্তু আমরা যারা নিরীহ দর্শক আমরা বলছি যে আমরা সবকিছু সন্ধের চোখে দেখছি কিন্তু খুব ইন্টারেস্টিং হলো গতকাল সন্ধ্যা সাতটায় যমুনায় প্রধান উপদেষ্টা এবং সেখানে আলীরিয়া ছিলেন এই ঐকমত্য কমিশনের সহসভাপতি বা ভাইস চেয়ারম্যান কিছু কয়েকজন উপদেষ্টা ছিলেন তার মধ্যে ডক্টর খলিল রহমান ছিলেন আর প্রধান উপদেষ্টা ছিলেন সেখানে আলোচনা হয়েছে এবং বিএনপির পক্ষ থেকে ছিলেন মির্জা ফখরুল আলমগীর আমির খসরু এবং সালাউদ্দিন আহমেদ এই তিন নেতা গিয়েছে মূলত জুলাই সনদ নিয়ে আলোচনা করতে যেহেতু বিএনপি মনে করছে যে জুলাই সনদের মধ্য দিয়ে তাদের সাথে সরকার প্রতারণা করেছে যে দীর্ঘ প্রায় এক বছর লক্ষ কমিশনের এত আলোচনা এত কিছু কিন্তু এবং তারা সইও করে ফেললো সনদ না দেখে কিন্তু সনদ দেখার পরে তাদের চক্ষু চড়ক গাছ সড়ক মানে আলোচনা হয়নি এরকম অনেক কিছু সনদে ঢুকে গেছে মানে ঐক্যমত্ত হয়নি বা থাকার কথা ছিল না যাই হোক বিএনপির বিএনপি যখন এই বিষয়গুলো বলছিল আলী রিয়াজ তো আসলে এগুলো করেননি সংবিধানের সহ জানেন না তিনি হয়েছেন সংবিধান সংস্কার কমিটির চেয়ারম্যান ঐক্যমত্য পরিষদের ভাইস চেয়ারম্যান সো বেসিক্যালি সে তো সিআর ইমপ্লান্ট তাকে এখানে পাঠানোই হয়েছে তার হাতে একটা সংবিধানের খসটা আগেই ধরা দেওয়া ছিল এই গণবট টনবট এগুলো সব সবকিছু আগের প্ল্যান সে সেগুলো প্রডিউস করেছে কিন্তু বিএনপি তাকে তো বিএনপি দিয়ে ঘুরাইছে বিএনপি কে মূলা দিয়েছে ক্ষমতায় দিবে এই এগুলো অনেকবার বলেছি কালকে যখন বিএনপি কমপ্লেইন করছিল তখন আলি রিয়াজ বলেছেন যে আপনারা স্টুপিডের মতো কথা বলবেন না ক্যান ইউ থিঙ্ক আমাদের তিনজন মুরব্বী জাতীয় নেতা তাদের একজন একটা ইউনিভার্সিটির অধ্যাপক সেই ইউনিভার্সিটির নামটা আপনার একটু খুঁজে দেখবেন মানে তেমন না ইউনিভার্সিটি আমাদের এইসব দেশে প্রচুর ইউনিভার্সিটি আছে এবং ইউনিভার্সিটির র্যাঙ্কিং আছে গ্রেডিং আছে তো মোটামুটি একটা নিম্ন মানের ইউনিভার্সিটির প্রফেসর বেসিক্যালি সিএ দালালি করতে সিআই এর টাকা খেয়ে এখানে আসছিল সে আমাদের এই মুরব্বী নেতাদের বলতেছে যে স্টুপিডের মতো কথা বলবেন না এই স্টুপিড গালিটাও তারা হজম করছে এখন যেটা হয়েছে যে এই যে বিএনপির তিনজন গেছে এই তিনজন কি ফুললি কমিটেড টু বিএনপি আমি বারবার এই কথাটা বলছি কারণ এটা বিএনপির একটু একটু ইনভেস্টিগেট করে দেখতে হবে আমি আমির খসরু এবং সালাউদ্দিন আহমেদ কে বিএনপির দিকে রাখতে রাজি কিন্তু আমি মির্জা ফখরুল আল আলমগীরের ব্যাপারে আমি নিজেও খুব কনফিডেন্ট না এবং আমি বিএনপি কে বলবো তার ভূমিকা গুলো একটু দেখবেন এবং তিনি যে বলেছেন যে এই যে বঙ্গবন্ধুর তিনি ইচ্ছে করেই বলেছেন এবং এটা এমন একটা যুক্তি যে এটা অনায়াসে আলী রিয়াজ বা ডক্টর ইউনুসের পক্ষে মেনে নেওয়া সম্ভব তখন তারা বলবে এই যে আমরা মির্জা ফখরুলের দাবি মেনে নিয়েছি কিন্তু মূল যে সমস্যাটা যে সংবিধান সংস্কার ছাড়া এই গণভোটের মাধ্যমে সংবিধানের একদম আমূল চরিত্র বদলে দেওয়া হয় এই জায়গাটায় অনেকেরই একটা স্ট্যান্ড আছে যে না এটা সংসদে হতে হবে এটা এভাবে গণভোটের মাধ্যমে হবে না কিন্তু ষড়যন্ত্র তো অন্য জায়গায় যাই এই এই জায়গায় যখন হচ্ছে তখন বিএনপির তৃণমূলের কিছু খবর আমি পেয়েছি যে বিএনপি একদিকে যখন প্রতারিত মনে করছে ডক্টর ইনুস যখন নির্বাচন নিয়ে তাল বাহানা করছে তখন বিএনপির তৃণমূল মনে করছে যে বিএনপির কেন্দ্রীয় নেতাদের ইনুসের কাছে বা ইনুসের সাথে যে হাত মানে হাত কাচুমাচু করে যাওয়া ইনুসের মুখের জিয়াউর রহমানকে খুঁজে পাওয়া এগুলো বাদ দিয়ে বিএনপির উচিত হবে ইনুসের বিরুদ্ধে আন্দোলন করে নির্বাচনের দাবি আদায় করা সো তৃণমূল এই মুহূর্তে অনেক মুখী অনেক খানিক আন্দোলনমুখী এবং এই প্রেসারটা বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপরে কিন্তু পড়া শুরু করেছে এদিকে আরো একটা ইন্টারেস্টিং বিষয় যে আজকে দেখলাম প্রেস কনফারেন্স করেছেন এহসানুল হক মিলন যে কেন তাকে বিদেশে যেতে দেওয়া হল না তিনি একটু জেনে খারাপই লাগলো যে তিনি আসলে ব্যাংককের চিকিৎসা করছিলেন চিকিৎসার মাঝখানে তিনি সাংগঠনিক প্রয়োজনে এসেছিলেন এবং চার দিন থেকে তিনি আবার ফিরে যাওয়ার কথা কিন্তু তিনি এয়ারপোর্টে গিয়ে দেখলেন তার দেশ ত্যাগের নিষেধাজ্ঞা রয়েছে এটা কি এসানুল হক মিলনের বিচ্ছিন্ন কোন ঘটনা ব্যক্তিগত কোনো বিষয় না আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আজকে সকালে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির হোসেন খসরু দেশ ত্যাগের জন্য বিদেশে যাওয়ার জন্য ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছিলেন আমির খসরুকেও ফিরিয়ে দেওয়া হয়েছে এবং এই নিউজটি কোনো প্রচার মাধ্যমে গণমাধ্যমে আসেনি এটা একদম ব্ল্যাক আউট করা হয়েছে কিন্তু আমির খসু যেতে পারেননি এবং আমির যে যেতে পারেননি এই সংক্রান্ত ভিডিও ফুটেজ টুটেজ এগুলো সব সংরক্ষণ করে রাখা হয়েছে কেন এসানু হক মিলনের পরে আমির খসরুকে বিদেশে যেতে দেওয়ালো না বিএনপির নেতৃবৃন্দকে কি তাহলে দেশের মধ্যে কনফাইন করে ফেলা হচ্ছে তাদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা এই জায়গাগুলো নিয়ে যদি এরকম ঘটনা হয় তাহলে লন্ডন থেকে তারেক রহমানের দেশে আসা নিয়ে কি হতে পারে সেটা নিয়ে আবার একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে এদিকে বিএনপির এই করুণ দশায় একদিকে সনদে স্বাক্ষর করেছে আবার বলছে যে জুলাই সনদ নিয়ে তাদের সাথে প্রতারণা করা হয়েছে ইউনোস সরকার তাদের সাথে প্রতারণা করেছে এটা নিয়ে এই যে ন্যাশনাল সিটিজেনস পার্টি যাদের অনেকে বাচ্চা কাচ্চা দে পার্টি বা चिल्ड्रनস পার্টি বলে তারা আবার বিএনপিকে ঠেস দিয়ে বলতেছে যে কাবিন হয়ে গেছে এখন বললেই হবে না সংসার করব না সংসার করতে হবে কিন্তু এরা যে আসলে নাদান এরা যে আসলে বাচ্চা কাচ্চা সেটা এই স্টেটমেন্টের মধ্যে দিয়ে বোঝা যায় এটা বলে তারা আবার খুব খুশি এবং দেখলাম কয়েকজন এটা বলতেছে ফেসবুকেও ভাইরাল কিন্তু এই নাদান বাচ্চারা জানে না যে কাবিন তো কাবিন বিয়ে করে ঘর সংসার করেও সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা যায় বিবাহ বিচ্ছেদ ডিভোর্স এগুলো এগুলো খুব কমন বিষয় কিন্তু যেহেতু এরা জীবনে একদম নতুন এই সামান্য বিষয় জানে না সো বিএনপি কোথায় সই করছে ওই সই যে মহাভারত না হ্যাঁ ওই না ভুলে গেলে মহাভারত উল্টে যাবে এইসব কোনো বিষয় না সবশেষে একটু টাচ দিয়ে রাখি আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আজকে ভারত এবং আমেরিকার মধ্যে দশ বছর ব্যাপী প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে এই চুক্তির মধ্যে কিন্তু সম্ভবত বারোটি দফা আছে বা বারোটি পয়েন্টস আছে তার মধ্যে চার নম্বর পয়েন্টস কিন্তু ইটস অ্যাবাউট বাংলাদেশ এই চুক্তি সম্পর্কে বিস্তারিত জানলে আপনাদের সাথে কথা বলবো কিন্তু আমি বারবার বলার চেষ্টা করেছি যে বাংলাদেশের বাইরেও বাংলাদেশকে কেন্দ্র করে আন্তর্জাতিক অঙ্গনে বেশ কিছু হিসেব এবং এই যে ভারতের সাথে আমেরিকার প্রতিরক্ষা চুক্তি ভারতের বাণিজ্য মন্ত্রী এই মুহূর্তে আমেরিকায় ভারতের সাথে আমেরিকার বাণিজ্য চুক্তি ট্যারিফ এই বিষয়গুলো নিয়েও খুব তাড়াতাড়ি সম্ভবত আগামীকাল বা এরকম এমনও হতে পারে বা খুব তাড়াতাড়ি তাদের বাণিজ্য চুক্তিটা এবং ট্যারিফের বিষয়টাও সলভ হয়ে যাবে এবং ভারত আমেরিকার অবস্থানটা ক্লিয়ার হওয়ার পরে বাংলাদেশের আমাদের এই বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে তো বিদেশি কিছু হস্তক্ষেপ কাজ করছে সেটা নতুন শেপ নেবে আমি বলছি ডক্টর ইনুস এই যে মার্কিন পুতুল বা মার্কিন দালাল বিনা শর্তে বাংলাদেশকে তুলে দিচ্ছে কিন্তু এরপরেও কেন জানি আমেরিকা ডক্টর ইনুসের উপরে হ্যাপি না তারা ইনুসের বিকল্প খুঁজছে এই বিষয়গুলো নিয়ে আমি পরে কথা বলবো আপাতত বিএনপিকে নিয়ে যে কথাগুলো বললাম আপনারা খেয়াল রাখবেন বিএনপি মাইন ক্যাট চিপায় পড়ছে বিএনপির তৃণমূল আন্দোলনমুখী হচ্ছে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ দুই ভাগে বিভক্ত এক ভাগ বিএনপির স্বার্থে বিএনপি রাজনীতি করে আর এক ভাগ ডক্টর এনুসের দালালি করছে এবং কারা করছে ডক্টর ইউনসের দালালি এইটা আপনারা খেয়াল রাখবেন তারা ইতিমধ্যেই কিন্তু তাদের কথাবার্তায় সেটা প্রমাণও দিয়ে দিয়েছে প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ